Hello everyone, welcome back to my channel art work by Sumana. আজকে আমি তোমাদের সামনে নতুন কিছু নিয়ে এসেছি। দেখো, কাল হঠাৎ আমার হাত থেকে পড়ে মাটির থালাটি ভেঙে যায়। ব্যাস, ভাঙা থালাটা নিয়ে ফেলতে যাব, এমন সময় একটা ভাবনা মাথায় এলো যে এই ভাঙা অংশটিকে কিছু একটা করা যাক। ব্যাস, যেমন ভাবনা তেমন কাজ, বসে পড়লাম আঁকতে। কী আঁকবো কী আঁকবো ভাবতে ভাবতে হঠাৎ মনে পড়ল সামনে তো শিবরাত্রি, শিবের বার, কেননা এতে স্বয়ং মহাদেবকেই আঁকা যাক। ব্যাস, শুরু করে দিলাম আঁকতে। তবে ঠিক মতো না পারলেও চেষ্টা করেছি যে bhole baba কে আঁকার। তো আমি তো কোনো প্রফেশনাল আর্টিস্ট নই যে আঁকবো ভালো করে অ্যাকুরেট, তাই যেমন পেরেছি তেমন করেছি। আঁকতে খুব ভালো লাগে, তাই আমি আঁকি। তো কেমন হয়েছে সবাই জানিও কিন্তু। তো সবাইকে শিবরাত্রির অনেক শুভেচ্ছা, সবাই ভালোভাবে মন্দিরে যেও, আর নতুন হলে সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, একে একে আমি রং করলাম, তারপরে নাক, মুখ, চোখ এগুলি করে নিলাম, তারপরে চুল, চুলের জটা এগুলি সব আস্তে আস্তে করে রং করে নিলাম। তো তারপরে মহাদেবের মাথায় আমরা সবাই জানি চাঁদ থাকে, তো চাঁদটিকে রং করে নিলাম। তারপর আমরা কী করলাম যে ব্যাকগ্রাউন্ড কালার করে নিলাম। তো ব্যাকগ্রাউন্ড কালার করার পরে আমাদের দেখো প্রায় কমপ্লিট মহাদেবকে। তো কেমন হয়েছে সবাই জানিও। মহাদেবকে আমি ওই ভাঙা থালার ওপর আঁকার চেষ্টা করেছি। তো সবাই ভালো থেকো, har har Mahadev, thank you.